দেখা যাবে না এরকম কিছু না, এটা আরো বেশি দেখতে হবে। কারণ যারা গল্প পড়েছে তাদের ভিজুয়ালের সাথে, তাদের ইমাজিনেশনের সাথে এই ভিজুয়ালটা মিলছে কিনা সেটা দেখার জন্য হলেও দেখতে হবে। হলে যখন ছিলাম তখন একটা জিনিস ভালো লাগছিল যে দর্শক রেসপন্স করছে, প্রত্যেকটা সিকোয়েন্সের সাথে, প্রত্যেকটা ডায়লগের সাথে, প্রত্যেকটা সিনারির সাথে তারা রেসপন্স করছে, তারা রেসপন্সিভ ছিল অনেক বেশি, তারা ভালো মন্দ বলছে ওখানে বসেই। এবং যেখানে আমরা যেমনটা ঠিক আশা করি যে বাংলা সিনেমা আমরা দেখতে যাব, দুটা হাততালি পড়বে, একটা চিৎকার আসবে, একটা উৎসাহ আসবে, এই এইটা খুব ছিল হলে। তো আপাতত প্রতিক্রিয়া এতটুকুই আমি বলবো, বাকি হাফটা দেখলে আরো বুঝতে পারবো যে লাস্টে দেখে মানুষ আসলে এন্ডিংটা নিয়ে কি বলে। এবং প্রতিনিয়তই হয়তো বা যতদিন আছি হলে যাব তখন আরো বলতে পারবো।
আপনারা এটা প্রমাণ করেন যে হ্যাঁ আমরা বলতে পেরেছি, অর্ধেকটা দেখেও বা সিনেমার কাছাকাছি দেখেও গিয়ে বুঝতে পেরেছি এন্ডিংটা এটা হবে। আমি শিওর এটা আপনারা কেউ বলতে পারবেন না। তোমার কি মনে হয় পারবে কেউ এটা বলতে এন্ডিংটা কি হবে?
না, এন্ডিং এন্ডিংটা আসলেই চিন্তা করা অনেক বেশি কঠিন, এবং আমি বলবো এন্ডিংটা দেখার জন্য হলেও সিনেমাটা দেখতে, এমন না যে খুব বেশি ব্রেন খাটাতে হবে, খুব বেশি থ্রিলিং এই ব্যাপার না, কিন্তু অনেক বেশি ভালোবাসা।
এটা কিন্তু এটা যেন দর্শককে হুম।
ভালোবাসা বলতে দিঘি কি বোঝায়?
সিনেমার অধীনে বলবো যে সিনেমাতে কি বোঝানো হয়েছে, সিনেমাতে যদি বোঝানো হয় যে এখানে যদি আমি বলি তাহলে পুরো গল্পটাই বলে দেওয়া হবে, এত কিছু তো বলা যাবে না। কিন্তু একটা বিশ্বাসের উপর খুব, যেটা আমি পার্সোনালিও মনে করি যে ভালোবাসা মানেই তো আসলে বিশ্বাস, একটা মানুষকে বিশ্বাস করা, একটা মানুষ প্রত্যেকটা সময় যাতে আমি চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারি। আমার মনে হয় এই সিনেমায়ও মৌ ক্যারেক্টারে সেটাই হয়েছে, যে এই বিশ্বাসটা যখন চলে এসেছে তখনই মনে হয় মৌ ভালোবেসে।